প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to my channel. আজকের পাঠে নিয়ে এসেছি ব্যঞ্জনধ্বনির দ্বিতীয় অংশ নিয়ে। প্রথম পাঠে আমরা পড়েছিলাম ব্যঞ্জনধ্বনির জন্মস্থান বা নিজস্ব দেশ সম্পর্কিত বিস্তারিত আলোচনা। আজকের পাঠে ঘোষ, অঘোষ, নাসিক্য, মহাপ্রাণ এবং অল্পপ্রাণ ধ্বনি সম্পর্কিত সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরব। তাই ঝটপট করে দেরি না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো, তোমাদের সামনে একটি ছক আমি উপস্থাপন করেছি। ছকটি যদি তোমরা খুব ভালো করে দেখে যাও তাহলে তোমাদের বিভিন্ন ধ্বনি সম্পর্কিত একটা সুন্দর ধারণা তৈরি হয়ে যাবে। অঘোষ ধ্বনি দেখো কোনটা, প্রথম বর্গ এবং দ্বিতীয় অর্থাৎ ক এবং খ বর্গের যে বর্ণগুলো রয়েছে সেই প্রত্যেকটা বর্ণকে আমরা অঘোষ ধ্বনি বলছি। অঘোষ ধ্বনি কি হচ্ছে? ক এবং খ স্তম্ভের যে যতগুলো বর্ণ রয়েছে প্রত্যেকটা বর্ণই হচ্ছে অঘোষ ধ্বনি। আর ঘোষ ধ্বনি হচ্ছে গ এবং ঘ, অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ যে বর্ণগুলো রয়েছে, তৃতীয় এবং চতুর্থ স্তম্ভের যে বর্ণগুলো রয়েছে এই বর্ণগুলোকে আমরা কি বলছি? ঘোষ ধ্বনি বলে থাকছি। আর পঞ্চম পার্টে অর্থাৎ পঞ্চম স্তম্ভের মধ্যে যে ধ্বনিগুলো রয়েছে বা যে বর্ণগুলো রয়েছে এইগুলোকে আমরা নাসিক্য ধ্বনি বলে থাকছি। এবং দেখো নিচেই দেখো মহাপ্রাণ এবং অল্পপ্রাণ বলে একটি পাঠ করা আছে। দেখো প্রথম এবং তৃতীয়, প্রথম এবং তৃতীয় যেটা রয়েছে অর্থাৎ ক স্তম্ভ এবং গ স্তম্ভের এই প্রত্যেকটি বর্ণকে আমরা অল্পপ্রাণ ধ্বনি বলছি এবং খ স্তম্ভ এবং ঘ স্তম্ভের যে ধ্বনিগুলো রয়েছে বা যে বর্ণগুলো রয়েছে সেগুলোকে আমরা মহাপ্রাণ ধ্বনি বলছি। অর্থাৎ দ্বিতীয় এবং চতুর্থ যে বর্গটা রয়েছে, দ্বিতীয় এবং চতুর্থ বর্গে রয়েছে মহাপ্রাণ, প্রথম এবং তৃতীয় বর্গে রয়েছে অল্পপ্রাণ ধ্বনি। আর পঞ্চম পাঠে এখনই বললাম যে নাসিক্য ধ্বনি। তোমাদের সুবিধার্থে আমি একটি ছক তোমাদের করে দিয়েছি। নিচে দেখ, তোমাদের সুবিধার্থে আমি কিছু নোট ডাউন করে দিয়েছি। দেখো অঘোষ ধ্বনি কোনটাকে বললাম, যে অঘোষ ধ্বনি হচ্ছে বর্গের প্রথম দুটি যে হয়েছে অর্থাৎ ক এবং খ স্তম্ভ যেটা রয়েছে সেটা হচ্ছে অঘোষ ধ্বনি। ঘোষ ধ্বনি কোনটা? বর্গের পরের দুটি অর্থাৎ গ এবং ঘ যে স্তম্ভটা রয়েছে সেটা হচ্ছে ঘোষ ধ্বনি। মহাপ্রাণ ধ্বনি কি বললাম, যে দ্বিতীয় এবং চতুর্থ বর্গের যে ধ্বনিগুলো রয়েছে অর্থাৎ খ এবং যে ঘ বর্গ রয়েছে, খ এবং ঘ বর্গের ধ্বনিগুলো মহাপ্রাণ ধ্বনি। এরপরে অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে প্রথম এবং তৃতীয় বর্গের যে ধ্বনিগুলো রয়েছে অর্থাৎ ক এবং গ বর্গের ধ্বনিগুলো হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি। আর শেষ বর্গের যে ধ্বনি রয়েছে অর্থাৎ পঞ্চম বর্গে সেটাকে বলা হচ্ছে কি, সেটা হচ্ছে নাসিক্য ধ্বনির মধ্যে পড়ছে। এইবার দেখো নিচে তাদের সংজ্ঞাগুলো, অর্থাৎ কি কি বিশেষ ঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি, মহাপ্রাণ, অল্পপ্রাণ এবং নাসিক্য ধ্বনির বিস্তারিত আলোচনা আমরা পরের পেজে যাব। দেখো প্রথমে কি রয়েছে, ঘোষ ধ্বনি কাকে বলছে? ঘোষ মানে হলো গাম্ভীর্য। ঘোষ মানে কি বললাম? গাম্ভীর্য। যে বর্ণগুলো উচ্চারণ করতে ফুসফুস থেকে অপেক্ষাকৃত অধিক বাতাস। তাহলে কি হচ্ছে? ফুসফুস থেকে অপেক্ষাকৃত কি হচ্ছে? অধিক বাতাস, অর্থাৎ বেশি পরিমাণে বাতাস প্রবাহিত হচ্ছে এবং উচ্চারণটা কি হচ্ছে? নিনাদিত হচ্ছে, তাকে আমরা কি বলছি? ঘোষধ্বনি বলছি। তাহলে ঘোষধ্বনি কি বললাম? যে বর্ণগুলো উচ্চারণ করতে ফুসফুস থেকে অপেক্ষাকৃত অধিক বাতাস প্রবাহিত হয় এবং উচ্চারণ নিনাদিত হয় তাকে আমরা ঘোষধ্বনি বলছি। গ বর্গ, দেখো আমাদের কি বলা হচ্ছে, গ এবং ঘ বর্গের যে ধ্বনিগুলো রয়েছে, অর্থাৎ এই যে প্রত্যেকটা ধ্বনি রয়েছে প্রত্যেকটা ধ্বনিকেই আমরা কি বলছি? ঘোষ ধ্বনি বলছি। এবার দেখো অঘোষ ধ্বনি কি বলছি? যে বর্ণগুলো উচ্চারণ করতে ফুসফুস থেকে অপেক্ষাকৃত কম বাতাস প্রবাহিত হয়। ঘোষ ধ্বনির ক্ষেত্রে আমরা অধিক বাতাসের কথা বলেছিলাম, অঘোষ ধ্বনির ক্ষেত্রে কি হচ্ছে? অপেক্ষাকৃত কম বাতাস প্রবাহিত হচ্ছে এবং উচ্চারণটা কি হচ্ছে? নাদিত হচ্ছে, তাকে আমরা কি বলছি? অঘোষ ধ্বনি বলছি। ক বর্গ এবং খ বর্গের যে ধ্বনিগুলো রয়েছে এই ধ্বনিগুলোকে অঘোষ ধ্বনি বলা হয়। ঠিক আছে, তাহলে যদি ঘোষটা হয়ে যায়, যদি তোমরা পরিষ্কার হয়ে যায় তাহলে অঘোষটা অবশ্যই তোমাদের পরিষ্কার হয়ে যাওয়ার কথা, একটা করলে আরেকটা অবশ্যই তোমাদের পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখো মহাপ্রাণ ধ্বনি বলছে যে বর্ণসমূহের উচ্চারণ দীর্ঘ হয়, দীর্ঘ মানে অনেকটা সময় নিয়ে উচ্চারিত হয়, অর্থাৎ ফুসফুস তাড়িত বাতাস অধিক প্রবাহিত হয়, তাকে আমরা কি বলছি? মহাপ্রাণ ধ্বনি বলছি। তাহলে কি বললাম? যে বর্ণসমূহের উচ্চারণ কি হচ্ছে? দীর্ঘ হচ্ছে, অর্থাৎ অনেকটা সময় নিচ্ছে এবং ফুসফুস থেকে বাতাস কি হচ্ছে? অধিক পরিমাণে প্রবাহিত হচ্ছে, তাকে আমরা মহাপ্রাণ ধ্বনি বলছি। খ এবং ঘ বর্গের যে ধ্বনিগুলো রয়েছে সেই খ এবং ঘ বর্গের ধ্বনিগুলোই হচ্ছে মহাপ্রাণ ধ্বনি, অর্থাৎ দ্বিতীয় এবং চতুর্থ যে বর্ণ মানে যে স্তম্ভটা রয়েছে সেই স্তম্ভের গুলোকে বলা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। অল্পপ্রাণ কি হচ্ছে? অল্পপ্রাণ মানে হচ্ছে অল্প সময় লাগবে, এটা বুঝতে পারছি। তাহলে যে বর্ণসমূহের উচ্চারণ কি হচ্ছে কম দীর্ঘ হয়, মানে অল্প সময়ে হয়ে যায়, অর্থাৎ ফুসফুস থেকে তাড়িত বাতাস কি হচ্ছে? কম প্রবাহিত হচ্ছে, তাকে আমরা কি বলছি? অল্পপ্রাণ ধ্বনি বলছি। ক বর্গ এবং গ বর্গের যে ধ্বনিগুলো রয়েছে এই ধ্বনিগুলোকে অল্প প্রাণ ধ্বনি বলা হয়, অর্থাৎ প্রথম এবং তৃতীয় যে ধ্বনিগুলো রয়েছে, অর্থাৎ প্রথম স্তম্ভ এবং তৃতীয় স্তম্ভে যেগুলো রয়েছে সেটা হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি। এরপরে আসা যাক নাসিক্য ধ্বনি। নাসিক্য মানে আমরা বুঝতে পারছি নাক, তাই না? তাহলে কি বলছি, যে সমস্ত ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় কি হচ্ছে, শ্বাসবায়ু কি করছে, মুখ দিয়ে বের না হয়ে কি হচ্ছে, নাক দিয়ে উচ্চারিত হচ্ছে, তাকে আমরা কি বলছি, নাসিক্য ধ্বনি বলছি। তাহলে মুখ দিয়ে বার না হয়ে কি হচ্ছে, নাক দিয়ে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। তাহলে যে সমস্ত ব্যঞ্জন ধ্বনি উচ্চারণকালে শ্বাসবায়ু কি হচ্ছে, মুখ দিয়ে বের না হয়ে নাক দিয়ে বের হচ্ছে, সেগুলোকে আমরা নাসিক্য ধ্বনি বলে থাকছি। যেমন ইয়, উয়, মূর্ধন্য, দন্তেন্ন, ম, এই যে ধ্বনিগুলো রয়েছে এগুলো হচ্ছে নাসিক্য ধ্বনি। আশা করছি তোমাদের মধ্যে ব্যঞ্জন ধ্বনির দ্বিতীয় অংশটা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।